অবশ্যই পরিকল্পিত কি, এটা তো ইচ্ছা করে করানো হয়েছে। এই যে বলতেছে যে বাঁধ খুলে দেয়নি, বাঁধ খুলে গেছে, এই যে পলক টাইপের কথাবার্তা তো এখন চলবে না। এগুলো তো পলক ভাইয়ের মতো কথাবার্তা। ইন্টারনেট বন্ধ করে দিন, ইন্টারনেট একা একা বন্ধ হয়ে গেছে, হাত পা গজাইছে, বাঁধের তো হাত পা গজাইছে, এখন বাঁধ খুলে গেছে। মানে এই ধরনের লেম কথাবার্তা, লেম এক্সকিউজ, এগুলা একদম মানে বাকওয়াস ছাড়া আর কিছুই না আমি মনে করি। আসলে দেখেন, আমার বিশ্বাস যদি মানুষ হয়ে এই যে শরীরটা দেখতেছেন, এটা একটা মানুষের শরীর, ভিতরে যদি মনুষ্যত্ব থাকে তাহলে একজন আরেকজনকে, সেটা ধর্ম হোক অন্য কোনো দেশ হোক, কেউ কাউকে ছোট করবে না। যদি কেউ ছোট করে তাহলে বলতে হবে তার ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ নাই। এখন সে আরেক দেশের মানুষ জন্য আমি তাকে ছোট করব বা আমার নিজের দেশের মানুষ অন্য ধর্মের জন্য আমি তাকে ছোট করব, এটা আসলে ঠিক না। যারা বা যেসব মানুষরা অনলাইনে উল্টাপাল্টা কমেন্ট করতেছে, আমি মনে করি তারা যেই দেশেরই হোক না কেন তাদের ভিতরে কোনো মনুষ্যত্ব বোধ নাই। আর যার মনুষ্যত্ব বোধ নাই সে যেই দেশেই থাকুক, ডাজেন্ট ম্যাটার, ডাজেন্ট কেয়ার। হ্যাঁ, সো অন্য দেশের মানুষ অনেকে আছে, ইন্ডিয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা বাঙালিকে পছন্দ করে, এবং আমাদের মতন অসংখ্য বাঙালি আছে যারা কিনা ইন্ডিয়ান মানুষদেরকে পছন্দ করে। হ্যাঁ, ভালো খারাপ সব জায়গাতে থাকে, খারাপ মানুষদেরকে আমরা অ্যাভয়েড করব, ভালো মানুষদেরকে আমরা অ্যাকসেপ্ট করব, that's it.
আপু, ইন্ডিয়ার এই যে বন্যা, মানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি, এটাতে ইন্ডিয়া দায়ী কিনা বা এটা পরিকল্পিত কিনা, কি মনে করেন?
এগুলো অবশ্যই ওরা পরিকল্পনা করে বাংলাদেশের মানুষকে, মানুষ হিসেবে মানুষকে কষ্ট দেওয়ার একদম মানে তারা ইচ্ছে করে কাজটা করছে। এই কাজটা করা মোটেও ঠিক হয় না, সেটা যেই দেশের মানুষই হোক না কেন। সবার আগে মানুষ সত্য, তার উপরে ধর্ম, জাত, কোনো দেশ ম্যাটার করে না।
আচ্ছা, বর্তমানে বিত্তবান অনেক আছেন, তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান? এই বন্যা দুর্গত মানুষদের প্রতি কিভাবে আসা উচিত?
বিত্তবান অনেক মানুষ আছে যারা সশরীরে যে ট্রাক নিয়ে, বোট নিয়ে, স্পিড বোট নিয়ে, হেলিকপ্টার নিয়ে সাহায্য সহযোগিতা করতে পারবেন, প্লিজ আগায় আসেন। আর যারা টাকা পয়সা আছে বিত্তবান কিন্তু সশরীরে কিছু করতে পারবেন না, প্লিজ তারা এমন কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করেন যাদের মাধ্যমে আপনি বন্যা দুর্গত এলাকার মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারবেন। এই মুহূর্তটাতে আপনার মা, আপনার বোন, আপনার বাচ্চা, আপনার সন্তান, আপনার ভাই বোনের মতন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু জীবন শঙ্কায় ভুগতেছে। তাদেরকে সবার আগে ফরজ দায়িত্ব হচ্ছে লাইফ সিকিউরিটি দেওয়া, তারা বেঁচে আছে কিনা এটা ইনশিওর করা, দেন হচ্ছে তাদের খাবার, থাকা, কাপড় চোপড় সব কিছুর ব্যবস্থা করা। দেখেন, আমি আপনি এই মুহূর্তে অনেক ভালো আছি, আল্লাহ আমাদেরকে এখন অনেক ভালো রাখছে। আমরা কি চাবো না আমাদের পাশের মানুষটা এতটুকু ভালো থাকুক, যে তাদের জীবনটা অ্যাটলিস্ট বেঁচে আছে? এতটুকু মানুষ হিসাবে মানুষকে আমরা চেতে পারি না? সো বিত্তবানদের কাছে, শুধুমাত্র বিত্তবানদের না, আমি প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা জনগণের কাছে আমার একটাই অনুরোধ, যে যার যার জায়গা থেকে সামর্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করেন। যদি সাহায্য করতে কোনো কারণে না পারেন, আল্লাহর কাছে অন্তত দোয়া করেন যেন এই পরিস্থিতি খুব দ্রুত আমরা মোকাবেলা করতে পারি।
আপনাকে ধন্যবাদ।